ফের গুরুতর অসুস্থ অভিনেত্রী বাসন্তী চট্টোপাধ্যায়। মাত্র কয়েক মাস আগেই হাসপাতাল থেকে ফিরেছিলেন তিনি। একটু সুস্থ হতেই ফের ফিরেছিলেন কাজে। তবে আবারও গুরুতর অসুস্থ হয়ে পড়েছেন তিনি। বর্তমানে গীতা এলএলবি ধারাবাহিকে অভিনয় করছেন বাসন্তী দেবী। হাসপাতালে থাকার সময় তাকে সাহায্য করেছিলেন ধারাবাহিকের প্রযোজক স্নেহাশিস চক্রবর্তী ও অন্যান্য কলাকুশলীরা। কিন্তু ফের অসুস্থ হয়ে পড়লেন তিনি। শোনা যাচ্ছে পাঁজরের হাড় ভেঙে গিয়েছে অভিনেত্রীর, শয্যাশায়ী রয়েছেন তিনি। আর তাকে আর্থিকভাবে সাহায্য করার জন্য এবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে আর্জি জানালেন অভিনেতা ভাস্বর চট্টোপাধ্যায়। সোশ্যাল মিডিয়ায় অভিনেতা লিখেছেন, আবারও অসুস্থ, কাজও করতে পারছেন না, তার মধ্যে বাড়িতে পড়ে গিয়ে পাঁজরের হাড় ভেঙে গিয়েছে, কষ্টে দিন কাটছে তার। প্রতিবারের মতো স্নেহাশিস চক্রবর্তী তা আপ্রাণ সাহায্য করছেন। এছাড়াও সকলের কাছে অনুরোধ করছি, যদি আপনারা আর্থিক সাহায্য কিছু পাঠান তাহলে উনার খুব সুবিধে হয়। আমি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে আপিল করছি, যদি উনি এই পরিস্থিতিতে কিছু সাহায্য করতে পারেন। বাসন্তী দেবীর সঙ্গেই সম্পর্ক ভালো ভাস্বর চট্টোপাধ্যায়ের। জানা গিয়েছে, বিবাহিত হলেও বিবাহিত জীবনে সুখী হননি বাসন্তী দেবী। বর্তমানে তার করুণ সময়েও পাশে নেই তার পরিবার। বাসন্তী দেবীর বয়স প্রায় পঁচাশি বছর। তার সন্তানও রয়েছে, কিন্তু তার অসুস্থতার সময় পাশে নেই তার পরিবার। অর্থ উপার্জনের কারণে তাকে এই বয়সেও কাজ করে যেতে হচ্ছে বলেই জানা গিয়েছে। তবে সেটে তিনি সকলের ভালোবাসা পান, তাকে সবাই সিনিয়র বলে সম্মানও করেন। তাদের মধ্যেই রয়েছেন ভাস্বরও। এর আগেও হাসপাতালে ভর্তি হয়েছিলেন বাসন্তী দেবী। গীতা এলএলবি ধারাবাহিকে বর্তমানে অভিনয় করছেন তিনি। তবে অসুস্থতার কারণে মাঝে মধ্যেই তাকে ধারাবাহিকে দেখা যায় না। তার অংশের শুটিং বন্ধ রাখতে হয়। তবে হাসপাতাল থেকে ফিরেও ফের শুটিং ফ্লোরেই যেতে হয় অভিনেত্রীকে। তার কারণ অর্থ। আর্থিকভাবে বলিয়ান ছিলেন না বলেই অভিনেত্রীকে এই বয়সেও কাজ করে যেতে হচ্ছে। বর্তমানে বর্ষিয়ান এই অভিনেত্রী যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে ফের শুটিং ফ্লোরে ফিরতে পারেন, সেই প্রার্থনাই করছেন সকলেই। Hi news network.